আপনি যদি একটা গরুর সামনে একটা গোলাপ ফুল রাখেন, সে সেটা শুধুমাত্র খাবার হিসাবেই দেখবে। সে বুঝবে না এর রূপ, এর দাম বা এর মন ছুঁয়ে যাওয়া ঘ্রাণ। কারণ তার চোখে ফুলের কোনো মূল্য নেই, তার কাছে এটা কেবল একটা খাওয়ার। ঠিক তেমনি আপনি যদি আপনার ভালোবাসা, সম্মান, বিশ্বাস দিয়ে দেন এমন কারোর হাতে যে এগুলোর মূল্য বোঝে না, তাহলে সে শুধু অবহেলাই করবে, ঠকাবে, অপমান করবে। ভরসার হাতটা যতই বিশ্বস্ত হোক না কেন, স্বার্থে আঘাত লাগলে ছেড়ে যেতে সময় লাগে না। অবহেলা দেখানোর জন্য ভাষার প্রয়োজন হয় না, ব্যবহারই যথেষ্ট। শরীরের আঘাতের ব্যথা কয়েকদিন পর ঠিকই কেটে যায়, কিন্তু কথার আঘাত একটা মানুষকে ভেতরে ভেতরে শেষ করে দেয়। শান্ত হও, ছেড়ে দাও। যে যেতে চাইছে তাকে যেতে দাও, যে ভালো থাকতে চাইছে তাকে ভালো থাকতে দাও। জোর করতে নেই, ভালোবাসার আগে ভালো থাকাটা জরুরি সবার আগে। শুধুমাত্র সম্পর্ক রাখতে হবে বলে জোর করে ধরে রাখতে নেই, লোক দেখানো ভালো থাকতে নেই। মন যা চাইছে তাই মেনে নাও, যে পাখি উঠতে চাইছে উঠতে দাও। ভালোবাসার শিকলে আগলে রাখতে হয়, বেঁধে রাখতে নয়। রাগ করলে 100 বার সরি বলা যায়, অভিমান করলে 200 বার কল করা যায়। ঝগড়া হয়ে কথা বন্ধ হলে বেহার মতো বারবার মেসেজ করা যায়। সব কিছুই ঠিক করার জন্য অনুরোধ করা যায়, কিন্তু যে চলে যেতে চায় তাকে কি কখনো ধরে রাখা যায়? খারাপ সময়টা সবসময় একাই পার করতে হয়, আর এই ব্যাপারটা আপনাকে মেনে নিতে হবে। যে কোনো পরিস্থিতিতে একা মোকাবিলা করার মন মানসিকতা থাকতে হবে। আপনি যদি চিন্তা করে থাকেন আপনার খারাপ পরিস্থিতিতে কেউ না কেউ তো পাশে থাকবে, তাহলে আপনার খারাপ সময় আরও বেশি দীর্ঘ হতে থাকবে। পথ চলার পথে একা চলতে জানা ভীষণ জরুরি। এমন না যে আপনার পাশে কেউই থাকবে না, থাকতেই পারে, তবে সেই আশা করে আশাহত হলে নিজেকে সামলানো ভয়ঙ্কর রকম কঠিন হয়ে যাবে। তাই সব রকম পরিস্থিতি একা মোকাবিলা করতে শিখুন। জীবনটা আপনার, তাই দায়িত্বটাও আপনার।
আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটি শেয়ার করবেন। আর যারা চ্যানেলে নিউ ফ্রেন্ড আজকে ফার্স্ট টাইম ভিডিও দেখছো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা।